কি যে সমস্যায় পড়েছি এখন, দেখো একটু সাজুগুজু করতে বসলাম।
হঠাৎ রাত নটায় এসে আমার বর বলছে একটু রেডি হ, বেরোতে হবে। আমি তো চমকে গেলাম, কোথায় আবার এত রাত্রে বেরোতে হবে? ওই যে ওদের পার্টি আছে, হ্যাঁ একটা দাদার বার্থডে আছে। ওদের বন্ধুদের গ্রুপের মধ্যে এমন একটা বন্ডিং হয়ে গেছে না যে কেউ কার বার্থডে অ্যানিভার্সারি আর লোকাতেও পারবে না, লোকাতে চাইলেও হবে না, মানে সবাই এসে একদম হামলা করবে আর সারপ্রাইজ হয়ে যাবে। শীতকালে গুড়ের মিষ্টি না নিলে হয় বলো তো, তার জন্য রসগোল্লা নিতে চলে এলাম। তো আমি একটা টেস্ট করে দেখলাম, সত্যি অসাধারণ ছিল মিষ্টিগুলো। আর এই দোকানে মিষ্টিগুলো সত্যি খুব ভালো। তো চলো মিষ্টি নিয়ে আবার রওনা দিলাম। মাত্র কুড়ি মিনিটের পথ ছিল, তো এতটা জোরে চালাচ্ছিল কেননা সবাই ওখানে পৌঁছে গেছে, সবার লাস্ট কিন্তু অতিথি আমরা। তো চলো আমরাও কিন্তু পৌঁছে গেলাম। যেহেতু অনেক ছোট ছোট সোনারা আছে আমার, তো তাদের জন্য একটু চিপস নিয়ে নিলাম। আর এই যে দেখো ওদের বাড়িতে চলে এলাম। ওদের কিন্তু নিজস্ব বাড়ি, এটা খুব সুন্দর ছিল বাড়িটা। আর এই যে সবাই এসেও গেছে। আমি তো যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই বলছে তোমার এত লেট, কেননা সবাই অনেকটা আগেই পৌঁছে গেছে। আর আমার কিছু করার নেই, ও অফিস থেকে আসে তবেই আমাকে আসতে হয়। আমি রেডি হয়ে থাকলেও কিন্তু আসার উপায় থাকে না। এখানে তো সবাই সবাইকে পেয়ে খুব হ্যাপি। আর দেখো সবাই বসে গেছে গল্প করতে, আর এদিকে সবাই পকোড়া টকোড়া খাচ্ছিল। আর বাচ্চারা তো খুবই খুশি, কেননা ওদের একটু পড়ার মাঝে এই যে আনন্দটাই ওদের কাছে বড়। তো সবাই তো ছটফট করে কখন সবার সঙ্গে দেখা হবে। আর এদিকে আমার বান্ধবী অপর্ণা আর রাজতিলকদার বউ মানে কেয়া, দুজনে মিলে পকোড়া ভাজছিল। এখানে সবাই ছিল। দেখো এই যে ধনে পাতার পকোড়া আর হচ্ছে চিকেন পকোড়া, তো এগুলোই খাবো এখন আমরা মজা করে। আগে থেকে তো কোনো প্ল্যানই ছিল না। আর রাজতিলকদার বউ কিন্তু কেয়া জানতো যে এরা কিন্তু হামলা করতে পারে, তাই ও হয়তো ওর মন চাইছিল, অনেক কিছু বাজার টাজার করে এনেছিল। তারপর সবাইকে ফোন করে দিয়েছে যে ঠিক আছে তোমরা চলে এসো। তো সবাই মিলে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো এই যে গরম গরম কফি চলে এসেছে। আর আমাদের তরফ থেকে দাদার জন্য দেখো এই যে একটা সুন্দর কেক আনা হয়েছিল আর একটা ডিনার সেট। তো সবাই মিলেই আমরা গিফটটা দিই, কেননা প্রত্যেকটা মাসেই না সবার কিছু না কিছু হতেই থাকে, তো তার জন্য আমরা সবাই মিলেই কিন্তু গিফট দিই। আর সত্যি খুব আনন্দ করি জানো তো, মানে কতটা যে আনন্দ করি তোমরা তো আমার ভিডিও দেখলে সেটা বুঝতেই পারো। যেহেতু আমরা অনেকটা দেরি করে এসেছি তো তার জন্য অনেকটা রাতও হয়ে গেছে। তো এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। আর দাদাকে বললাম চলো কেকটা এবার কাটিং করি। তো দাদার হাতে দেখো খুব সুন্দর একটা কেক দেখতে পাচ্ছি, এটা কিন্তু কেয়ার তরফ থেকে, মানে দাদার বউ। তো কত সুন্দর হয়েছে না কেকটা বলো, আমার তো খুব ভালো লেগেছে। আর কেকই খুব সুন্দর ছিল। আর এরা কি করে তোমরা দেখতে থাকো। এই পাঁচজনের জুটি এত হাসায় না, তো তার জন্যই তো আমি এদের নাম রেখেছি কমেডিয়ান গ্রুপ। তো দেখো কি যে হাসা আর গিফটটা নিয়ে কি করছে।
এই কারণে যে প্রত্যেকটা অনুষ্ঠান আমাদের ডাকার জন্য।
আমাদের একটা স্কুলের একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সকলের তরে সকলে আমরা, সেই গ্রুপের আমরা যারা আছি সদস্য, তাদের তরফ থেকে রাষ্ট্রলোকের জন্মদিন উপলক্ষে আমরা একটু শুভেচ্ছা বার্তা জানাচ্ছি।
তোমার বক্তৃতাটা তো হেভি।
সবাই ওকে আশীর্বাদ করি, ও যেন ভালো হয়, সাকসেস হয়।
আচ্ছা, হ্যাপি হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে।
গিফটটা নিয়ে এত মজা করছে, বলছে এখন দেওয়া হয়ে গেছে, ভিডিও ছবিও তোলা হয়ে গেছে, চলো এটা নিয়ে যাই, নেক্সট যার অনুষ্ঠান হবে তাকেই এটা গিফট করা হবে। মানে এত মজা করে না এরা, আর সবাইকে কিন্তু খুব রাগাতেও পছন্দ করে। যাই হোক, বার্থডে কেকটা দাদা কাটছে, আর এটা হচ্ছে দাদার ছেলে, পুরো হানির মতো জানো তো, ছটফট করতে থাকে, কখনো এক জায়গায় স্থির থাকে না। তো ভালোবাসার মানুষটাকে তো কেক খাইয়ে দিল, তারপর সবাই সবাইকে খাইয়ে দিল, বন্ধুরা সব খাইয়ে দিল। আর কেয়া তো খুব লজ্জা পাচ্ছে, ওকে অনেক মানে রিকোয়েস্ট করে করে ওকে আর কি ছবি তোলানো হয়েছিল। সমস্তটাই হঠাৎ করে প্ল্যান হয়েছে, সমস্তটাই খুবই মজা করলাম, সবাই একটু ভিডিও করলাম, ছবি তুললাম। আর আমি এসে তো কোনো কাজই করতে পারি না, সবাই অনেক আগে চলে আসে, কি করব বলো, হয় না। আর এসেই তো ভিডিও করতে শুরু করে দিই। আর কেয়া যে নিজের হাতে এইটুকু টাইমের মধ্যে এত কিছু করেছে, তার জন্য কেয়াকে আমাদের সবার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
বন্ধুরা বন্ধুদের লাগাও, আমাদের কিন্তু
হ্যাঁ,
দারুন দারুন দারুন।
এই দাঁড়া, একটু দাঁড়ান না একসাথে।
এ দাঁড়াও গো তোমরা একটু, বাচ্চাগুলো একটু দাঁড়া, তোরা তো কে
কার বার্থডে হলো আর কার কাকে মাখাতে দেখো,
আরে নেই তো হাতে, একটু নাও।
বেশি করে নেই।
সবাই এবার দাঁড়াও।
রেখে দাও, রাতে কাজে লাগবে, রাখো। এখন মাখিয়ে শেষ করো না। কি হলো?
বাবা মজার চেহারা কি হয়েছে
প্রত্যেকে লেগে যায় গায়ে।
আসো।
না, এবার দাঁড়াও।
এই কোনটা বার্থডে বয় বোঝা যাবে না এবারে।
হ্যাঁ এটা ঠিক।
এ মা, ওটা দিয়ে কিন্তু আর কাটবে না।
তুমি চারটে বললে
অপর্ণা ভালো এসছে তো? অপর্ণা বল। মানে নাও নাও কেক নাও, কোনটা খাবে নাও। হ্যাঁ নাও,
খেলছে
একটু কাঁদেনি যখন
ধরিয়ে দেব।
বই আছে, পিকনিকে চল, বাড়িতে পিকনিকে খাও খাও খাও।
ভয় পাচ্ছে।
মাত্র পাঁচ ছ মিনিটের মধ্যে তোমাদের সমস্তটাই আমি দেখানোর চেষ্টা করি। এতটুকু টাইমের মধ্যে কি সমস্তটা দেখানো যায় বলো? অনেক কষ্ট করি, অনেক এডিটিং করার জন্য কিন্তু অনেক টাইম, অনেক কষ্ট করতে হয় বন্ধুরা। তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে তোমাদের ভালোবাসা না পেলে আমি কি করে এগিয়ে যাব বলো? তোমরা কিন্তু সবাই অনেক অনেক ভালোবাসা দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার করে দিও। আর এই দেখো কত রকমের মেনু করেছিল, সবজি ডাল করেছিল, চাটনি করেছিল, চিকেন করেছিল, বাঁধাকপির ঘন্ট করেছিল, আর একটু মানে আলু ভাজা করেছিল পোস্ত দিয়ে, আর স্যালাড ছিল, তারপরে দই, মিষ্টি, পাঁপড় সমস্ত কিছুই ছিল। আর এই যে দেখো কত সুন্দর করে রান্নাবান্না করে সাজিয়ে রেখেছে। তারপরে এখন সবাই মিলে বসে পড়বো খেতে। আগে সব বাচ্চাদেরকে খাইয়ে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম খাওয়াতে, আর ওদের তো খাওয়া, ওরা আনন্দটাকে উপভোগ করে জানো তো। এখানে এসে কেউই খেতে চায় না, তবুও হানিকে একটু চিকেনটা খাইয়ে দিয়েছিলাম। আর চিকেনেরটা মানে লেগ পিসগুলো এত সুন্দর করেছিল না, সব বাচ্চাদের জন্য করেছিল। আর চিকেনটাও রান্না খুব সুন্দর হয়েছিল, সমস্ত রান্নাবান্না দারুণ হয়েছিল। তো সবাই মিলে দেখো এই যে খাচ্ছি, আড্ডা দিচ্ছি, আর সবাই এত হাসাচ্ছে না, হাসতে হাসতে পুরো পেটে ব্যথা হয়ে যাচ্ছে। একদিন না আমি তোমাদেরকে শেয়ার করব এরা কি কি কথা বলে, আর কতটা হাসায়, কি কি বলে। তো এই ভিডিওটাও তোমাদের একদিন আমি দেখবে ঠিক শেয়ার করবো। আর এখানে অলরেডি সবাই সবার পেছনে মানে রাগাচ্ছে, তো সবাই তো মজাতেই করে না সমস্তটাই, আমাদের কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, লাইক কমেন্ট শেয়ার।